সুপ্রিয় দর্শক, নবমুসলিম আয়েশা খাতুন আমাদেরকে জানিয়েছিলেন তার বাড়ির যে জানালা আছে সেই জানালার কাচ ভাঙচুর করা হয়েছে, তার বাড়ির ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, তাকে এবং তার শিশু সন্তানকে মারপিট করা হয়েছে। এই ব্যাপারে আমরা সরেজমিনে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলা ইউনিয়নের চৌবাড়িয়া এলাকায় গিয়েছিলাম। সেখানে যে সরজমিনে কাচ ভাঙচুর, ইট নিক্ষেপের বিষয়টি আমরা দেখেছি এবং এ ব্যাপারে আমরা আয়েশা খাতুন, তার মা এবং কাজের চাচির সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যা জানিয়েছেন।
ছেলে বউ ওখান থেকে এখানে এসে জায়গা জমি কিনে, কেনবার পরে ক বছর পরে খুব ভালো ছিল, 2-3 বছর পরে। তারই পরেতেই এই মহিলা খুব লাগা লেগে গেছে। যে যখন তখন ছেলেপিলের ওপর, বউর ওপর, আমার ছেলের ওপর খুব অত্যাচার করতেছে। আর এরম ঢেলা খোলা, বাচ্চা বাইরে বেরুলি তার গাড়ি ঘোড়া কাড়ি নিয়ে ভাঙচুর করেছে, করে ধানের মধ্যে ফেলে দিয়েছে। দিয়ে ওই <clears throat> ছেলের যখন তখন বেশ কমালাপ, বোর বেশ কমালাপ। তারপর <clears throat> গ্রামে এইসব মহিলা সব একতা হইয়ে সব ওর পিছনে সব ইয়ে করে, যুক্তিযুক্তা করে। রাত বিরাত আমার এই ছেলের এই ঘরের পিছনে আলো জ্বলে বলে ওর লোকজন চলাফেরা করতে পারে না বলে সেই আক্রমণ, অসুবিধা হচ্ছে। তার কারণে আগের তারিখ ওই রকম হচ্ছে গিয়ে তোমার ওই ক্যামেরা খুলে নিয়ে গেছে। আমার বাড়ির বাসুদে, আমার বাড়ির বাসুদে আমার বাড়িতে খুলে নিয়ে যাচ্ছে রাতারাতির। তারপর তোমার ওই <clears throat> তার পরে ওই রকম মহিলা টাকা চাচ্ছে, আগের তারিখ কেস করেছে, কেস করার পরে কিছু টাকা পয়সা নিয়েছে, নিয়ে খাইয়ে তার পরে আবার এই ছেলের ওপরে খুব অত্যাচার করতেছে যে এই অত্যাচার করলি যে আবার আমি কিছু টাকা পয়সা টয়সা পাবান বলে আবার গিয়ে জিডি করেইছে, কেস করেছে ছেলে বউর নামে। এই হিন্দুর মেয়ের তাড়িয়ে ও আবার আমার ছেলের সাথে বিয়ে শাদি করবে বলে।
ওকে ভালো করে নামটা
সিয়ারি, সিয়ারি বিয়ে শাদি করবে বলে হচ্ছে গিয়ে তোমার অনেক আগের থেকে ওর পিছনে লেগে রয়েছে আমার এই হিন্দু, এই মহিলার এই তাড়াবে বলে এই বৌমার। অনেক আগের থেকে ওর সাথে গন্ডগোল, গন্ডগোল, কোনো গন্ডগোল না। আমার এই হিন্দুর মেয়ে নেশাতে এ কারোর সাথে কোনো গন্ডগোল গ্যামজাম করে না। এ পাঁচটা মানুষের সাথে চলাফেরা, হচ্ছে গিয়ে সব সময়ের জন্যই ও ইয়ে করে বেড়াইতে চায়। কিন্তু ওর হচ্ছে গিয়ে ইয়ে তাড়াবে বলে বহুত দিন তে লেগে গেছে আর এই বৌমার পিছনে। আর এই বাইরে ঘাটে আর পাঁচলির আশেপাশে যদি বেরিয়েছে তা ও তাড়ি নিয়ে আসবে, ও তাড়ি নিয়ে আসবে। সেই সঙ্গে সঙ্গে ওর ভাই বউ ভাই বাপ বলে, ও ধর ধর, ওই বোর ধর, ধরে মার, ধরে ইয়ে কর তা কর। ওই বোর মহিলার হচ্ছে গিয়ে বাপ, ওর মা না, ওর মা না, বড় ভাই না, ওর আর কটা ভাই, আর এই হচ্ছে গিয়ে বাপ আর ওই মহিলা, এরাই অত্যাচার করতেছে। পাঁচলির বাইরে যেই বেরিয়েছে, বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা কাচ্চা, তাকে ঢেলা খোলা ইট পাটকেল মারতেছে। পরশু দিন ওই ইট ঢেলা খোলা মেরেছে, সেগুন ওই গোটো বাটো করিয়ে ওই থুয়ে দিছি ওই।
আমার নাম উষা রানী দাস, আমি নবমুসলিম। আমার নাম এখন আয়শা খাতুন। আমার বাড়ি ছিল শ্যামনগর। আমরা এখানে বাড়ি করেছি আর 7 বছর। আমরা চৌবাড়িয়া আছি, নলতা চৌবাড়িয়া। এখানে জায়গা কিনে এখানে আমি আগে গান করতাম। আমার অনেক টাকা পয়সা ছিল। আমার শাশুড়ি প্রতিবন্ধী, শাশুড়ির নামে কিছু জায়গা টাগা ছিল। শাশুড়ি আমার দেখে শুনে আনিছে, সেই জায়গাটা বিক্রি করে আমরা এইখানে এই 7 বছর যাবত এইখানে ঘর করতেছি। এখন এইখানে একজন মহিলা আছে, নাম সিয়ারি। এখন এই মহিলা আমার এখানে বাস করতে দেবে না বলে আমার এই বাড়ি ঘর দেখে, এ আগেও এরকম একজন মনিরুল হোসেন, তার স্ত্রী এইখান শ্যামনগর থেকে এইখানে আসছিল। সে ওইখান থেকে একজনে তাড়াইছে, তার সাথে সম্পর্ক করে, তার সাথে ভালোবাসার অভিনয় করে, তার কাছ থেকে কিছু টাকা পয়সা খেয়েই তার তাড়াই দিয়েছে। আমি এইখানে আসার পরে আমার ওইভাবে চেষ্টা করেছে, যার ফলে পারিনি। সে বিভিন্ন রকমের পাঁচটা 10টা মহিলা তার সাথে সবসময় ওঠা বসা করে। এখন।
হ্যাঁ, তা হইলে গিয়ে তুই যে পানি আনতে গেছিস, তা তোর দেওয়াইতে না মসি মাগির দেওয়াইতে, তার মানে ও মসির মেয়ে। হ্যাঁ, আমি এসে বৌমারে বললাম, বৌমা তুমি হইলে গিয়ে যান পানি আনতে যাই না, তুমি কেনা পানি রান্না করো। আমি এসে আমি এইবার সেখান থেকে এইবার ওরা খালা শাশুড়ি দিয়ে উনি দিয়ে আর ওর ননদ দিয়ে গেল শুনতে ঝাড়গা পুকুর তারগা পুকুরি। তারা বলতে আমার কাছে যতদিন পানি থাকো ততদিন পানি খাবা। এবার আসার মুখে ওরা ঢিল খোলা যখন মেখতেছে তখন আর আমি বাইরে বেরোইনি। আমি পাঁচিলের খোলা যখন ডেলা এসেছে আমি নড়িয়ে দিতেলাম, ওই ভরিয়ে দিতেলাম। দিতে দিতে আমি এ লোক যখন হাসপাতালে গেউরি কনে লেগে কনে না লেগেছি আর আমি দেখিনি। হাসপাতালে যখন গেউরি গেছি তখন আমি দৌড়ে বাড়ি গেছি। হ্যাঁ, বাড়ি গিয়ে এইবার তার পরেতে আমার বললো, চাচা বললো কি, নুর আলী চাচার নাম, বললো কি তুমি এদের বাড়ি কাজ করতে পারবে না। আমি কেন ভাই? তা আমি জন দেখাইতে আমি কাজ করবো না কেন? তাই তো তুমি চোরের বাড়ি কাজ করতে পারবে না, সে চোর সে ডাকাত, তুমি কি হাজত খাটবা? আর আমার ওই স্বামী অসুস্থ, স্বামী বিছানে পড়ে রইস। হ্যাঁ, তাই আমার এই কাজ করে খাওয়াইতে হয়। আর আমার ছেলের বউ বাড়ি না, ছেলের বউ তিনটে বাচ্চা থেকে চলে গেছে। সে তিনটে বাচ্চা তো আমার মানুষ করতে হবে নাকি? আমার যেভাবে মানুষ করতে হবে, আমি তো চুরি করে খাচ্ছি না, আমি খাচ্ছি জন দে।
তবে এ ব্যাপারে অভিযুক্ত হালিমা খাতুন তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন,
আমি যে অন্যায়ের প্রশ্রয় দিইনি ভাইয়া, তার জন্য যদি আমার ফাঁসির দড়িতে ঝুলতে হয় আমি অন্যায়ের প্রশ্রয় দেবো না, এখনো বলছি ভাইয়া।
মানে আপনি
আমার ওর বাসায় মূলত কোনো অচেনা লোকজন আমার এদিকে আসতে পারবে না।
মানে
বাচ্চা কাচ্চারাই খাতে, এই যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাতে যদি খেলা করে, বল যদি যায় ওদের বাসায় ভিতরে, যেতে তো পারে বাচ্চা কাচ্চারা খেলতে, বলগুলো আর দেবে না ভাইয়া। তা নিয়ে আমার ছেলে আছে, আর আমার ভাবিদের ছেলে বাচ্চারা আছে, বলগুলো দেবে না, এ নিয়েও তার সাথে একটু ঝগড়া হয়। তার মানে বাচ্চা কাচ্চাগুলো বল তো রেখে দেওয়া তার উচিত না ভাইয়া, এগুলো বলেন। আর বিশেষ করে সন্দেহ হিসেবে আমার সাথে ঝামেলা, পুলিশ পালাস আছে মনে করে আমাদের বাড়ির লোক, আমরা ঠিকই বলা বলি করি, যেহেতু আমাদের নামে মিথ্যে মামলাও দিচ্ছে, হয়রানি করে, যেহেতু বিশেষ করে ভাই ও আমাদের হয়রানি করছে, এই জন্য ও আমাদের সাথে সন্দেহজনক হিসেবে ঝামেলা করে, এই জন্য ওনার সাথে আমাদের দ্বন্দ্ব।
এই।